এবার চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করা অজ্ঞাত সেই পাগলি মায়ের দাফন কাফনের দায়িত্ব নিলেন চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আবু নঈম পাটওয়ারী দুলাল। ২৪ জুন সোমবার সকালে মৃত্যুবরণ করেন নাম পরিচয়হীন হতভাগী এই মা। এমন খবর শোনার সাথে সাথেই চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আবু নঈম পাটওয়ারী দুলাল তার প্রতিনিধিকে পাঠিয়ে তিনি মৃতদেহটির দাফন কাফনের সমস্ত ব্যবস্থা করেন। তার সার্বিক দিক নির্দেশনায় চাঁদপুর জেলা আওয়ামী লীগের অফিস সহকারী বাদল গাজী আঞ্জুমানে খাদেমুল ইসলাম এর মাধ্যমে মৃতদেহটি অ্যাম্বুলেন্সে করে চাঁদপুর পৌর কবরস্থানে নিয়ে জানাজা এবং দাফন করেন। এর গত কয়েকদিন পূর্বে অজ্ঞাত পরিচয়ধারী এই পাগলি মা রাস্তায় অসুস্থ অবস্থায় পড়ে থাকেন। তার এমন সংবাদ পেয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু নঈম পাটওয়ারী দুলাল তার সমস্ত চিকিৎসার দায়িত্ব নিয়ে পাগলি মাকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করান। এরপর বেশ কয়েকদিন যাবৎ তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন।
ধন্যবাদ। গত কয়েকদিন আগে অজ্ঞাতনামা এক ব্যক্তি তাকে আমরা রাস্তায় পড়ে থাকতে দেখতে পাই। পরে বিষয়টি চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈম পাটওয়ারী দুলাল মহোদয়কে অবগত করি। ওনার সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে চাঁদপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘ কয়েকদিন চিকিৎসা নেওয়ার পরে আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। সেই বিষয়টিও তাকে অবগত করেছি। অবগত করার পরে তিনি লাশটি দাফন কাফন করার ব্যবস্থা নিয়েছেন। ইতিমধ্যে চাঁদপুর আঞ্জুমান খাদেমুল ইনসানের গাড়ি অ্যাম্বুলেন্সে আমরা তাকে নিয়ে যাব চাঁদপুর পৌর কবরস্থানে, তাকে ওখানে দাফন করা হবে। এবং সার্বক্ষণিক এই বিষয়টি চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু নঈম পাটওয়ারী দুলাল মহোদয় তিনি বিষয়টি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন। আপনারা জানেন, করোনাকালীন সময়ে যারা মৃত ব্যক্তিদের মাকে মৃত্যু দেখে সন্তান পালিয়ে চলে গেছে, বাবাকে ফেলিয়ে সন্তান চলে গেছে, ওই সময় এই চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু নঈম পাটওয়ারী দুলাল একটি মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি লাশ দাফন করেছেন এই আঞ্জুমান খাদেমুল ইনসানের পক্ষ থেকে। চাঁদপুরের সর্বপ্রথম উনি লাশ দাফন করেছেন।
আসলে শুধু এই মহিলা না, আমি আমার বাবা যে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সে আঞ্জুমানে খাদেমুল ইনসান দিয়ে আমরা 1952 সনে আমার বাবা এটা প্রতিষ্ঠা করে। এরা এই লঞ্চ দুর্ঘটনা হতে যত অসহায় মানুষ, প্রতিবন্ধী, তাদের এই মহিলা না, আমরা সবসময় আঞ্জুমান খাদেমুল ইনসানের আমি নিরিবিলি কাজ করি। আসলে এটা বলার কিছু নাই, যেহেতু সে চিকিৎসাও আমরা করে এসেছি এবং সে হঠাৎ আজকে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে ব্যস্ত নসিব। আসলে সমাজটা আমরা এরকম দাঁড়াইছে, কোনো বাপ মাকেও কোনো সন্তান আসলে এইভাবে ফালিয়ে দিয়ে চলে যায়। আমি আঞ্জুমান খাদেমুল ইনসানের আমরা অনেকগুলি কাজ করি, তার তার ধারাবাহিকতায় এই আজকের এই কাজটা, এটা আপনাদের সহযোগিতা। আপনারা যদি নিউজটা না দিতেন আমাকে, আমি সহযোগিতা করতে পারতাম। ভূমিকা আছে। আমি অনুরোধ করব, আমি নিরিবিলি হলেও যে কোনো অসহায় মানুষ, তারা যদি কোনো কিছু নাই, পিতৃকুল মাতৃহারা, যিশু সন্তান এতিম, আমার আঞ্জুমানে খাদেমুল ইসলাম আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এই কাজটা করব। সমাজের এই কাজগুলি আমাদের ভালো লাগে। রাজনীতি করি সমাজের জন্য, রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, রাজনীতি করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।